বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
শুভ উদ্বোধন, শুভ উদ্বোধন।
শুভ উদ্বোধন, নিউ হাজি নান্না বিরিয়ানি এর শুভ উদ্বোধন।
শুভ উদ্বোধন আটাশ ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ ইংরেজি।
পুরাতন ঢাকার ঐতিহ্যবাহী নিউ হাজি নান্না বিরিয়ানি এর উদ্বোধন উপলক্ষে আঠাশ উনত্রিশ ফেব্রুয়ারি ও এক মার্চ দু হাজার চব্বিশ সকল খাবারে থাকছে বিশ পার্সেন্ট ছাড়।
নিউ হাজি নান্না বিরিয়ানি গরম গরম টাটকা খাবার নিয়ে শহীদ শহীদুল্লাহ কায়সার সড়ক, মহিপাল প্লাজার পূর্ব পার্শ্বে, মহিপাল ফেনী।
নিউ হাজি নান্না বিরিয়ানিতে আপনি পাবেন শাহী মোরগ পোলাও, স্পেশাল গরুর ঝাল পোলাও,
গরুর তেহারি, খাসির কাচ্চি বিরিয়ানি,
গরুর কাচ্চি বিরিয়ানি,
ডিম খিচুড়ি, ডিম পোলাও, বোরহানি,
চিকেন খিচুড়ি, রয়েছে কোল্ড ড্রিঙ্কস। রুচিকর তৃপ্তিকর খাবারের বিপুল আয়োজনে বাংলার সেরা নিউ হাজি নান্না বিরিয়ানিতে আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ।
পুরাতন ঢাকার ঐতিহ্যবাহী নিউ হাজি নান্না বিরিয়ানি।
আপনার যে কোনো অনুষ্ঠানের জন্য অর্ডার অনুযায়ী সময় মতো খাবার পরিবেশন করে থাকে নিউ হাজি নান্না বিরিয়ানি।
মজাদার খাবারের জন্য নিউ হাজি নান্না বিরিয়ানি।
পুরাতন ঢাকার ঐতিহ্যবাহী নিউ হাজি নান্না বিরিয়ানি এখন আপনার এলাকায় গরম গরম টাটকা খাবার নিয়ে শহীদ শহীদুল্লাহ কাইসার সড়ক, মহিপাল প্লাজার পূর্ব পার্শ্বে, মহিপাল ফেনী।
যে কোনো প্রয়োজনে মোবাইল শূন্য এক সাত তিন ছয় এক সাত পাঁচ তিন পাঁচ দুই,
শূন্য এক তিন তিন শূন্য চার দুই তিন ছয় নয় ছয়।
আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ।
আমন্ত্রণ জানাই নিউ হাজি নান্না বিরিয়ানিতে।